আসসালামু আলাইকুম। আপনি জানেন কি নবম পে কমিশনের চূড়ান্ত রূপরেখা প্রকাশ? বাংলাদেশের সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য এক বড় সুখবর। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে প্রকাশিত হলো নবম জাতীয় পে কমিশনের চূড়ান্ত রূপরেখা। আজকের প্রতিবেদনটিতে আমরা জানাবো নতুন পে স্কেল ও মহার্ঘ ভাতার বিস্তারিত তথ্য। নতুন বেতন কাঠামো। নতুন পে স্কেল অনুযায়ী সকল গ্রেডের সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। গ্রেড 1 থেকে গ্রেড 20 পর্যন্ত নতুন বেতন নির্ধারণ করা হয়। মহার্ঘ ভাতা বৃদ্ধি। নতুন পে স্কেলের সঙ্গে মহার্ঘ ভাতাও বৃদ্ধি পেয়েছে। ফলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মাসিক আয় আগের তুলনায় আরো বৃদ্ধি পাবে। পদোন্নতি সুবিধা। পদোন্নতির ক্ষেত্রে নতুন পে স্কেল কার্যকর হবে। এর ফলে কর্মকর্তা পদোন্নতির সময় নতুন বেতন ও ভাতা স্বয়ংক্রিয়ভাবে প্রযোজ্য হবে। কর্মকর্তার তারিখ। সরকারি নির্দেশ অনুযায়ী ঘোষিত তারিখ থেকে নতুন পে স্কেল কার্যকর হবে, অর্থাৎ সেই তারিখের পর সকল কর্মচারীর বেতন নতুন রেট অনুযায়ী প্রদান করা হবে। গ্রেড অনুযায়ী নতুন বেতন, পদোন্নতি সুবিধা ও ইনক্রিমেন্ট, মহার্ঘ ভাতা বৃদ্ধি। নবম পে কমিশনের এই চূড়ান্ত রূপরেখা সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি বড় আর্থিক সহায়তা। আশা করা হচ্ছে এটি তাদের জীবনযাত্রার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ধন্যবাদ সবাইকে।